ভাই আর কোয়েন না, আজকে একদম বাচ্চার দামে একদম বড় ছাগল দিয়ে দেবো ভাই, একদম পানির দামে সব ছাগল দেবো ভাই।
বাচ্চার দামে বড় ছাগল
এটার দাম মাত্র 80,000 টাকা দাম চাওয়া ভাই, 80,000 দাম চাওয়া, একদম 75,000 টাকা দাম পড়বে ভাই।
80,000, 75,000।
হ্যাঁ একদম।
আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। উন্নত জাতের আছে, সে সাথে কসবিটের আছে। দীর্ঘদিন হলো যারা খুঁজতেছেন মোটামুটি সাধ্যের মধ্যে বা একটু কম বাজেটের মধ্যে কসবিটের ভালো মানের ছাগল, আজকে ভিডিওটি তাদের জন্য। একবারে অল্প বয়সের অদাঁতা ছাগল আছে, দুই দাঁতের চার দাঁতের ছাগল আছে, দুধের ছাগল আছে, গাভীন ছাগল আছে। উন্নত জাতের মধ্যে হরিয়ানা ছাগল আছে, তোতাপুরী ছাগল আছে, বিটল ছাগল আছে, তবে সাথে পাঠাও আছে বিভিন্ন জাতের, বাতাসি ছাগল আছে। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি। আজকে কি দর্শক কম দামের মধ্যে ছাগল পাবে?
ইনশাল্লাহ আজকে একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত ইনশাল্লাহ ছাগল আছে, কম দামের থেকে শুরু করে হাই পর্যন্ত আমার কাছে সব রকম মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
ক্রসবিট থেকে শুরু করে 100% যত রকম মাল লাগে সবকিছু ইনশাল্লাহ আছে।
জি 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 আছে।
জি ইনশাল্লাহ।
দেখ মানে সবই ধীরে ধীরে দেখাবো। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। সেলিম ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে উনার ছাগলের খামারটি অবস্থিত। তাহলে চলুন কথা হচ্ছে না, আজকে ভিডিওটি শুরু করা যাক। সেলিম ভাই, প্রথমে কি বাচ্চা সহ ছাগল?
জি ভাই। হ্যাঁ ভাই, প্রথমে ভাই মা বাচ্চা দিয়ে একটা শুরু করি ভাই, 100% তোতাপুরী মা বাচ্চা দিয়ে শুরু করি ভাই।
দুইটি বাচ্চা হয়েছে?
দুইটা বাচ্চা হয়েছে। অনেকেই বলে ভাই তোতাপুরী ছাগলে একটা করে বাচ্চা হয়, দুইটা হয় না, তিনটা হয় না।
জি জি জি
এটা ভুল ধারণা ভাই, আল্লাহ পাক চাইলে সবকিছুই সম্ভব ভাই।
সম্ভব। যাক, এই যে দুইটি বাচ্চা, কি বাচ্চা ভাই?
দুইটাই পাঁঠার বাচ্চা ভাই।
দুইটা পাটা বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
জি জি ভাই, বয়স 1 মাস পুরে নেই ভাই, অল্প মনে হয় 20-21 দিন বয়স হয়েছে।
20-21 দিন বয়স হয়েছে। কালার খুব সুন্দর, এই কালারটা দেখেন একদম বাক্সা কালার আছে।
জি জি, খুব সুন্দর কালার আছে ভাই। আর ছাগলটা দেখেন, ছাগলটা কত সুন্দর হাইটের ছাগল, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল, কিন্তু সবেমাত্র 6 দাঁত বয়স।
জি, 6 জাতের ছাগল।
জি জি ভাই।
হাইট কত যেতে পারে ভাই?
ভাই হাইট তাও 34 আছে ভাই।
36 ইঞ্চি হাইট যাবে।
হ্যাঁ
বাচ্চা সহ ছাগলটা একবার ভিডিও যেহেতু শুরুতে ধরছেন, সীমিত একটা দাম বলে দেন।
জি জি ভাই, এটা 70,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 65,000 টাকা দাম পড়বে, মাছ আর সহ বাচ্চা সহ 65,000 টাকা দাম পড়বে ভাই।
বাচ্চা সহ? আচ্ছা, দুইটি বাচ্চা সহ 65,000 টাকা হলে আপনার নিতে পারবেন একদম, কোনো রকম দরদাম করা যাবে না।
জি জি
তবে এর মধ্যে হচ্ছে ক্যারিং কস্ট, যেটা আপনার কাছে পৌঁছাতে যত টাকা লাগুক সেটা আমাদের সেলিম ভাই দিয়ে দিবে।
জি জি দিয়ে দেবো আমি।
এই যে দেখেন দুইটা ছাগল আছে সেলিম ভাই, এই দুইটা ছাগল কি ছাগল?
জি ভাই। ভাই এটা 100% বিটেল, নাগরা বিটেল ভাই।
আচ্ছা, নাগরা বিটেল, বিটেল বাচ্চা।
বিটেলের বাচ্চা কিন্তু ভাই, এগুলা কিন্তু দাঁতের কিন্তু কিচ্ছু নেই, সবেমাত্র বাচ্চা ছাগল কিন্তু ভাই।
আচ্ছা, কালারটা একবার আনকমন কালার।
আনকমন কালার হয়েছে, কালারটা কিন্তু শিরোহির কালারের মতো কালার, কিন্তু একদম চোখগুলো দেখেন একদম ফুল, কিন্তু 100% কিন্তু নাগরা বিটেল।
জি
আমার কাছে কিন্তু বিটেল ছাগল আরো আছে, আমি দেখাচ্ছি
আরো আছে। হ্যাঁ, এখন কিছু বিটল ছাগল আপনাদেরকে দেখে। বয়স কেমন যেতে পারে তাও?
ভাই। এগুলা 6 মাস 6.5 মাস বয়স, 6.5 মাস বয়স।
6 থেকে 6.5 মাস। আচ্ছা, দুইটাই কি পাঠি?
হ্যাঁ দুইটাই পাঠি ভাই, দুইটাই মেয়ে ছাগল
দুইটাই মেয়ে ছাগল। আচ্ছা, দুইটা কি জোড়া?
ভাই, জোড়া না ভাই।
আলাদা মায়ের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
ভাই, এইটা জোড়ার দাম চাইলে পারে ভাই এটা 45,000, আর এটা হলো 40,000।
আচ্ছা,
আর জোড়া ধরে নিলে কিছু কম আছে ভাই, 5,000 টাকা ছাড় দেওয়া যাবে, 5,000 টাকা ছাড় দেওয়া যাবে ভাই।
5,000 টাকা ছাড় দেওয়া যাবে। একটা হচ্ছে 45,000, একটা হলো 40,000 টাকা দাম আসবে, 80,000 টাকা দাম আসবে।
40,000 জোড়া নিলে পারে ভাই 80,000 টাকা দাম রাখা যাবে
এই দুটো কি ভাই?
ভাই। এই যে নাগরা বিটেল ভাই।
নাগরা বিটেল।
জি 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 ভাই।
আচ্ছা, এগুলো হাইট কত যাবে সেলিম ভাই?
ভাই হাইট আছে 36-37 হাইট হবে।
36-37।
জি জি ভাই।
সেলিম ভাই কিন্তু বিটেল ছাগল ভালো বিক্রি হয় সেলিম ভাই, কালারিং গুলো সবই শেষ।
জি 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 জি। কালারিং গুলো তো সবই শেষ ভাই, ওগুলো এক প্রতিবেদন বিটেল ছাগল তো মানে এক সপ্তাহ দিলে আর পরের সপ্তাহ তার পাওয়া যায় না ভাই কিন্তু।
জি জি জি, বুঝতে পারছি। তবে ভালো যেগুলো কালার ভিডিও বাইরে বিক্রি করেন, অন্তত আমার ভিডিওর জন্য থামিয়ে রাখেন ভাই।
জি জি
হ্যাঁ, ভিডিও করার পর আপনি ডেলিভারি দিয়ে দিন।
হ্যাঁ ভাই, ঘটনা হচ্ছে কি আমার তো পাইকারি কাস্টমার বেশি বুঝছেন, আর এই কারণে কিন্তু সমস্যা।
জি জি জি
তো আজকেও দেখেন কিছু মাল দেখাবো নি, কালকে আমার কিছু মাল বিক্রি হয়ে গেছে তো ভাই, দুম্বা ছিল, দুম্বাও বিক্রি হয়ে গেছে।
জি জি।
তো এখন বর্তমানে একটা আওয়াসি দুম্বা আছে খালি, দেখাবো নি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই বিটল জোড়া দাম চাচ্ছেন কত?
ভাই এই দুইটার দাম চাইতে গেলে এটা 70 আর এটা 65 দাম চাবে, এক জায়গাতে নিলে পারে, এক জোড়া ধরে নিলে পারে 1,30,000 টাকা দাম পড়বে ভাই, 65,000 টাকা পিস জোড়া।
আচ্ছা জোড়া। এটা কি ভাই?
ভাই এটা 100% নাগরা বিটেলের বাচ্চা, সবে মাত্র 2 দাঁত বয়স, তারপরে এটা কিন্তু প্রজনন করানো হয়েছে ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, দাঁতে নেই,
জি জি মেয়ে বাচ্চা কিন্তু ভাই। না দাঁতছে ভাই, এটা সবে মাত্র 2 দাঁত উঠতেছে ভাই, এই দেখেন দাঁত ভেঙে কেবল 2 দাঁত উঠছে।
দুই দাঁত।
সরি ভাই, এটা দাঁতে নাই তো ভাই, দাঁত আমি তো মনে করছি দাঁত উঠছে মানে 2 দাঁত, দাঁত উঠে নাই তো, এটা ছোট বড় দাঁতই মোটা দাঁত, দাঁত উঠে নাই ভাই।
দাঁতে নেই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই ছাগলটা প্রেগনেন্ট আছে কতদিন থাকতে পারে ভাই?
ভাই অল্প কয়েকদিন হলো প্রেগনেন্ট করানো আছে, ওইটা বলার না বলা সমান কথা ভাই, 15-16 দিন হলো প্রেগনেন্ট করানো আছে।
সমান কথা।
আমি ওই কথা আপনাকে বলতে পারবো না যে ভাই এটা 2 মাস 3 মাস হলো প্রজনন করানো আছে, এটা আমি বলতে পারবো না ভাই।
জি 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 জি, বুঝতে পারছি। একবারে সুন্দর করে ভিডিও দেখবেন, ভিডিওতে কিন্তু আমরা সব ক্লিয়ারভাবে বলে দিই, পরে ভিডিওর বাইরে যে ধরবেন তা কিন্তু হবে না।
জি জি হুম না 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 না
হ্যাঁ, ভিডিও দেখতে হবে সম্পূর্ণ। এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটা 55,000 টাকা দাম ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে।
একদম 50।
মালটা দেখে শুনে কোয়ালিটি যাচাই বাছাই করে নিয়ে তারপরে মালটা কিনবেন ইনশাল্লাহ।
জি,
এই দুটো বিটেল ছাগল।
এই দুটো বিটল ছাগল, এগুলো বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই এটা 4 দাঁত করে বয়স ভাই।
4 দাঁত করে বয়স।
জি জি
আচ্ছা, 4 দাঁত করে বয়স এই ছাগল দুটো, দুটোই বাচ্চা দেওয়া ছাগল।
দুইটাই বাচ্চা দেওয়া আছে, আবার দুইটাই কিন্তু প্রেগনেন্ট করানো আছে, বা এইটা কিন্তু বয়সও হয়ে গেছে, প্রেগনেন্ট 2-2.5 মাস চলতেছে
আচ্ছা, কোনটা কেমন দাম ভাই?
ভাই। দুইটার একই রকম দাম পড়বে, এই দুইটার মালের দাম 1 লক্ষ টাকা দাম চাওয়া।
1 লক্ষ টাকা দাম চাওয়া।
হ্যাঁ জোড়া ধরে নিলে পারে 90,000 টাকা দাম পড়বে মাত্র সিঙ্গেল নিলে।
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 50,000 টাকা পার পিস, আর জোড়া নিলে 90,000 টাকা, 10,000 টাকা ছাড়, তার মানে 5,000 টাকা।
জি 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 90,000 টাকা দাম পড়বে ভাই। 10,000 টাকা স্যার, ফুল প্রেগনেন্ট আছে, নিঃসন্দেহে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। সেলিম ভাই, এটা কি ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে হলো আওয়াসি দুম্বা।
আউসি দুম্বা, মানে লেজ বড় হয় না,
আওয়াসি দুম্বা, হ্যাঁ লেজ, আওয়াসি দুম্বাগুলো এগুলো সবসময় লেজ বড় হয়, আর তুর্কি দুম্বা যেগুলা থাকে ওগুলোর কিন্তু লেজ থাকে না, ওগুলো কিন্তু গোলা কাটা হয় আর কি।
গোলাকার হয়ে যায়। হ্যাঁ, পিছনে মাংস বাড়ে।
জি জি জি
বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বর্তমান বয়স এটা 2 দাঁত ভাই, পাঠা ভাই, এটা বিডার হিসেবে রাখতে পারবেন ইনশাল্লাহ।
পাঠা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা। পাঠিও ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ পাঠি ছিল, তুর্কি দুম্বা ছিল, আওয়াসি দুম্বা আরো ছিল, ওগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই।
জি জি
এই এক পিসি আছে, এই জন্য দেখাই দিচ্ছি ভাই আর কি।
জি জি। এইটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা 80,000 টাকা দাম ভাই, 80,000 টাকা দাম, এটা চাওয়া দাম ভাই।
80,000 টাকা। এটা কি চাওয়া দাম নাকি? আচ্ছা, দরদাম করা যাবে।
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
এইখানে দেখেন একটা তোতাপুরী ছাগল আছে ভাই।
জি ভাই।
এই তোতাপুরীর হাইটটা কত ভাই?
ভাই হাইটটা আছে কমসে কম 36 আছে হাইট, নিচে 36 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, 36 ইঞ্চি হাইট। আচ্ছা,
আর ছাগলটার গঠন দেখেন আর কোয়ালিটিটা দেখেন, তোতা ছাগল তো অনেক আছে, মুখের ফেস পাঞ্চটা দেখেন, সব কিছু মিলে মানে 100 100 আছে ইনশাল্লাহ ভাই।
হুম জি জি, আনকমন তোতা যদি নিতে চান তাহলে এই তোতাটা নিয়েন, আপনারা সহজে এসে দেখে নেন, দেখবেন কত বড় ছাগলটা, অন্যান্য ছাগলের সাথে মিলে না অন্য তোতা।
জি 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 জি, এগুলা মিলে না ভাই।
জি, বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই বর্তমান বয়স এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
ভাই দাম এটা 65 দাম চাই, একদম 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা।
জি জি।
গাভিন টাবিন তথ্য আছে?
গাভিন টাবিন এটা 2.5 মাসের প্রেগনেন্টের কথা বলে দিছে, কিন্তু আমি যে খামার থেকে নিয়েছি সেই খামার থেকে কিন্তু আমার কাছে কিন্তু ধরানো না ভাই। আমি কিন্তু ক্লিয়ার কাট কথা বলতে পছন্দ করি, আমায় দোষারোপ করতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা
আল্লাহর উপর ভরসা রেখে নিবেন নিশ্চয়। তে মানে কোয়ালিটি দেখে মনে হয় যে না গাব আছে ভাই। এখন আমায় যেভাবে বলতেছে আমারও কিন্তু ওইভাবেই বলতে হচ্ছে কিন্তু।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা 60,000 টাকা দাম পড়বে ভাই।
60,000 টাকা একদম।
জি ভাই একদম।
আচ্ছা, এই যে দেখেন ছাগল দেখে যান, আপনাদের নিতে হবে এমন কোনো কথা নাই, ছাগল দেখে যান, দেখে যান।
দেখেন তো, হ্যাঁ ছাগল দেখে যান।
দেখেন বডি কি, একটু ঘোরাফেরা দেখাও তো একটু।
জি সব দিকে অল স্কোয়ার আছে ভাই, দুইটা ছাগল ধরে রাখার মতো অবস্থা নেই, শরীর স্বাস্থ্য যেরকম।
জি, এই যে
আর এগুলো ছাগল কিন্তু ভাই সব ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ সব 6 দাঁত করে বয়স, ফুল প্রেগনেন্ট আছে।
জি,
এগুলো ছাগলের দেখেন কোয়ালিটি গুলো দেখেন, দেখার মতো ছাগল কিন্তু ভাই।
দেখার মতো ছাগল এই তোতাটা। এইটা বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা 6 দাঁত, এটাও 6 দাঁত।
আচ্ছা, আর এইটা, এটা 6 দাঁত।
জি জি ভাই,
এত লোম সব উকরানো উকরানো লোম, ডিজাইন
একদম উগরানো মুগরানো দেখেন, শরীর স্বাস্থ্যটা দেখেন, মানে কলসি বসা রাখা যাবে কিন্তু, এত মোটা।
কলসি বসে মাজা এত মোটা। এই ছাগলটা দেখেন, একটু চোখ মিলে দেখেন, আমি লেজ টেজ দেখাই।
এই যে
এই যে দেখেন, একেবারে অন্যরকম ডিজাইনের ছাগল ভাই। এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
অন্যরকম ডিজাইনের ছাগল ভাই। এটার দামও 60,000 দাম চাওয়া ভাই, এটা 55,000 টাকা রাখা যাবে।
55,000।
55,000 না ভাই, একদম 50,000 টাকা দাম রাখবো ভাই।
50,000 দিবেন?
50,000 টাকা মাত্র দাম রাখবো, 50,000 টাকা দাম।
আচ্ছা, 50,000 দিয়ে দিবে এই ছাগলটি। আর এইটা ভাই
এইটা 50,000 দাম চাই, একদম 45,000 টাকা দাম নেবো ভাই।
45,000।
45,000 টাকা দাম ভাই, একদম সীমিত দাম ভাই।
যাক, একবারে সীমিত দাম।
এরপরে আর কোনো দাম দর চলবে না ভাই, একদম পাইকারি রেটে আজকে ভাই।
জি জি জি, পাইকারি রেটে পেয়ে যাবেন এই ছাগলগুলো।
জি জি হ্যাঁ ভাই, বিটেল কিন্তু, বিটেলের কিন্তু এটা ক্রস ভাই।
বিটল ভাই? আচ্ছা, ক্রস বিট
যদি আমার 100% বিটেলের মধ্যে দিই ইনশাল্লাহ, যদি এর যে কেরাকাটি কোয়ালিটি, তো কোনো লোকের বলার ক্ষমতা নাই যে এটা বিটেল ছাগল না, বুঝলেন?
চলে যাবে। জি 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 জি, এটা ধরার ক্ষমতা নেই,
ধরার ক্ষমতা কিন্তু কারণ নাই, কিন্তু এটা কিন্তু বিটেলের ক্রস কিন্তু ভাই।
Cross bit.
হ্যাঁ ভাই, এই ছাগলটার দাম পড়বে একদম 30,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত? দুটি ছাগল আছে দেখেন, দুইটি ছাগল হচ্ছে কি তোতাপুরী যা ভাই?
হ্যাঁ তোতাপুরী, একটা বেলচা তোতা আর একটা হলো বাঘা তোতা ভাই।
আচ্ছা, বাঘা তোতাটা আগে দেখাই।
জি ভাই, এটা 6 দাঁত বয়স ভাই, মেয়ে ছাগল
বাঘা তোতার বয়স কেমন যাচ্ছে? 6 দাঁত বয়স, মেয়ে ছাগল। আচ্ছা, এই ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই। এই ছাগলটার দাম 50 দাম সব 45,000 টাকা দাম রাখা যাবে ভাই, একদম 45,000 টাকা দাম রাখা যাবে।
একদম।
আর এই ছাগলটা 55,000 দাম চা, একদম 50,000 টাকা দাম রাখা যাবে ভাই।
জি, কয় দাঁত যাচ্ছে এটা ভাই?
ভাই এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত।
দেখেন ছাগলের কোয়ালিটিটা দেখেন যে কি
এই যে অনেক সুন্দর কোয়ালিটি। আর বিশেষ করে দেখেন ওই যে বাচ্চা দেওয়া ছাগল, পরিপাটি সুস্থ সবল ছাগল,
অনেক সুন্দর ভাই। জি জি, আবার কিন্তু এটা আজকে কয়েকদিন হলে এক সপ্তাহ যাবত এটাকে আবার বিট করানো আছে ভাই।
বীজ দেওয়া আছে।
জি বীজ দেওয়া আছে।
একদম কত রাখবেন ভাই এটা?
একদম 50,000 টাকা দাম ভাই, একদম 45,000 টাকা দাম ভাই।
আর এটা একদম এই দুটো কি ভাই?
ভাই 100% গুজরি ছাগল ভাই, গুজরি ছাগল ভাই।
গুজরি ছাগল। যাক, দুইটি ছাগল হচ্ছে গুজরি ছাগল।
জি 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 ভাই, এটা নতুন 8 দাঁত চলতেছে, আর এটা সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
ভাই কোনটার বয়স কেমন যাচ্ছে? আচ্ছা,
2 দাঁত বয়স, অথচ হাইট আছে কিন্তু 35-36 ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু এই ছাগলটা, এই গুজরিটা কিন্তু অনেক বড়।
এইটা হাইট আছে। জি জি, অনেক বড় হবে গুজরিটা।
আর দেখেন গুজরি পাশে একটা 8 দাঁতের নতুন 8 দাঁতের একটা গুজরি রাখছি, ফুল প্রেগনেন্টের একটা ছাগি, কিন্তু ছাগিটার ওয়েট, কালার, কোয়ালিটি সম্পূর্ণভাবে দেখেন যে কি সমস্যা,
জি দেখেন কালার টালার সব পারফেক্ট। এটা ওয়েট তো মেলা যাবে ভাই,
অনেক ভাই লাইভ ওয়েট আছে, বহুত লাইভ ওয়েট আছে। আর ছাগলটা দেখেন কত সুন্দর একদম পরিপাটি ভাই, স্কোয়ার ভাই।
অনেক বেশি। গোলগাল, চারিদিকে স্কোয়ার এই ছাগলটা। হ্যাঁ, আর এই ছাগলটা আবার বয়স একদম হালকা, সুন্দর ছাগল, তবে হাইটটা অনেক বেশি।
জি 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 ভাই,
আপনার 6 দাঁত 8 দাঁত হইতে হইতে একটু হাইট হয়ে যাবে, বিকট পাঠার মতো সাইজ হয়ে যাবে।
জি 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 ভাই, এটা 50,000 টাকা দাম পড়বে।
আচ্ছা ভাই, দাম চাচ্ছেন কোনটা কেমন বলেন? আচ্ছা
আর এটা 60,000 টাকা দাম চাওয়া ভাই, এটা একদম 55,000 টাকা রাখা যাবে, আর এটা 50,000 টাকা রাখা যাবে।
50,000 টাকা আর 60,000 টাকা রাখা যাবে। এইখানে কিছু ছাগল দেখাবো আপনাদেরকে। তিনটা হচ্ছে শিরোহী বিটের ছাগল।
জি
শিরোহী ছাগল একবারে তিনটারই বয়স কিন্তু মোটামুটি হালকা। এইটা ছোটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 দাঁতের, মাঝখানেটা হচ্ছে 4 দাঁতের, আর এটা 6 দাঁত ভেঙে কেবল 8 দাঁতে পড়ছে।
জি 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 জি
হ্যাঁ, এই হলো বিষয়। তিনটেই কিন্তু শিরোহী ছাগল।
জি
ভাই আমাদের কোনটা প্রেগনেন্ট আছে?
ভাই, এর মধ্যে প্রেগনেন্ট আছে ভাই, এই দুইটা ছাগলই প্রেগনেন্ট করানো আছে। আর এই ছাগলটা হচ্ছে সবেমাত্র 4-5 দিন হচ্ছে হলো বিট করানো আছে। আমার যে শিরোহী পাঠা আছে, সেই শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
জি জি জি, প্রজনন করানো শিরোহী পাঠা দিয়ে।
জি ভাই,
আচ্ছা, মল ভেঙে আছে আমি দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, এই প্রথমে এই অল্প বয়স যেটা, এই শিরোহিটার দাম চাচ্ছেন কত?
ভাই, ওইটার দাম 35,000 টাকা দাম চাই, একদম 30,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 30,000 টাকা রাখা যাবে
আর এইটার দাম হচ্ছে হলো 40,000 টাকা রাখা যাবে, একদম পাইকারি রেট যেটা ভাই সেটাই বলে দিচ্ছি কিন্তু ভাই।
পাইকারি দাম।
হ্যাঁ, আর এইটা হচ্ছে হলো 45,000 টাকা দাম রাখা যাবে ভাই, 45,000 টাকা, মাত্র 45,000।
45,000।
হাইটটা দেখেন, মানে হাইট আছে কিন্তু 35 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
জি জি জি
এটা 34 আছে, ওইটাও কিন্তু 32-33 হাইট আছে কিন্তু ভাই, ওইটা কিন্তু বাচ্চা
জি জি জি। এটা কি জাত ছাগল ভাই?
ভাই। এটা বাতাসি ছাগল ভাই।
বাতাসি ছাগল।
জি জি,
আচ্ছা, বর্তমানে বাতাসি বয়স কেমন যাচ্ছে?
বাতাসির বয়স হলো 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত।
আচ্ছা, বাতাসি জাতের ছাগল, একদম মানে হালকা পাতলা পাওয়া যায় না।
জি জি, ছাগলটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, আর কত সুন্দর একটা ছাগল,
জি, এই বুঝতে পারবেন, এর কানগুলো ছোট ছোট, সিঙ্গেল উপরের দিকে।
একদম খুবই সুন্দর ভাই।
হ্যাঁ জি
এই ছাগলগুলো খুবই সুন্দর হয়, আর বাচ্চা কাচ্চা হলে খুব একদম ডবল হাড্ডির মজবুত হয় বাচ্চাগুলো।
জি, এই মাথার দিকে লেজ থেকে মাথা পর্যন্ত এরকম নৌকার মতো লম্বা আর নিচে ডাউন।
জি জি জি, ডাউন
হ্যাঁ, এর বৈশিষ্ট্য এগুলো। যাক, এটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম রাখা যাবে, 40,000 টাকা দাম রাখা।
40,000 টাকা একদম। ভাই এর সাথে কেউ পাঠা নিতে চাইলে ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দিতে পারবো, কারণ পাঠাগুলা ঘটনা হচ্ছে এই মালগুলো শৌখিন মানুষ যারা তারাই কিন্তু নেয়, মানুষ কিন্তু খুব কম নেয়, কারণ এরা কান নাই, কোয়ালিটি নাই, অনেকে এগুলো পছন্দ করে না যে কান নাই মনে হয় বাচ্চা যদি বের হয় তাহলে কান ছাড়াই মনে হয় বাইর হবে।
জি, কমলে। জি, <laughs> ডিজাইন এরকম।
এটা ভুল কথা ভাই। হ্যাঁ এটা ভুল কথা, কারণ এই কানগুলো কিন্তু কেটে দেওয়া হয় তো ইন্ডিয়াতে। অনেক সময় কানের মধ্যে ময়লা আবর্জনা জমে, অনেকেরই অনেক ধরনের ধারণার জন্য এই কানগুলো কিন্তু কেটে দেওয়া হয়।
জি জি,
এটা জন্মসূত্রে কিন্তু এই কানগুলো নাই, এরকম না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই দুটো কি ছাগল ভাই?
ভাই এটা হরিয়ানার কিন্তু ক্রস বিট কিন্তু ভাই,
আচ্ছা, হরিয়ানা ক্রস বিটের ছাগল।
ক্রস বিট ভাই।
আচ্ছা, এইটা তো অদাঁতের ছাগল,
এটা আদাত ভাই, এখনো দাঁতে নাই। আর এটা কেবল দুই দাঁত ছিল, আর দুই দাঁত উঠতেছে, এই জন্য আমার চার দাঁত, এখন তো দুই দাঁত উঠে সারে নাই কিন্তু।
উঠেনি, দুই দাঁত ছাগল, কেবল চার দাঁত উঠতেছে।
জি জি ভাই,
একবার হালকা বয়স, এটাও হালকা বয়স, এটাও হালকা বয়স।
জি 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 ভাই।
হ্যাঁ, এই যে এটা বিক্রি হয়ে গেছে এগুলো। ভাই এইটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা 25,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 24,000 টাকা দাম রাখা যাবে ভাই, মাত্র 24,000 টাকা দাম রাখা যাবে।
24,000। আচ্ছা, একদম 24।
আর হ্যাঁ, আর এইটা একদম 25,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে 25,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, আমি আজকে ভিডিও শুরুতেই বলছি না ভাই, একদম পাইকারি দাম যেটা সেটাই, ঠিক সেটাই, যার যেমন মন চাই নিতে পারবেন ইনশাল্লাহ, একদম সীমিত দামে ভাই আজকে।
জি জি জি, নিতে পারবেন, একবার সীমিত দাম। জি, এই দুটো কি ভাই?
ভাই একটা হরিয়ানা আর একটা যমুনাপারী ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এ তো বিশাল বড় ছাগল, বিশাল বড় ছাগল।
বিশাল বড় ছাগল ভাই।
এগুলো ছাগল
এগুলা ছাগলে দুইটা তিনটা করে বাচ্চা হয় এই ছাগলটা, তারপরে কিন্তু দুইটা তিনটা বাচ্চা খাওয়ার পরে কিন্তু 1 লিটার 1.5 লিটার করে দুধ দোয়াইতে পারবেন।
দোয়ানো যায়, এগুলো বাচ্চা বেশি হয়।
জি,
এইটা কি জাতে ভাই? হরিয়ানা।
এটা হরিয়ানা ক্রস বিট ভাই, এর সাথে জোড়া ছিল একটা, বিক্রি হয়ে গেছে ভাই।
হরিয়ানা জাত। একটা সাথে বিক্রি হয়ে গেছে, এটা বোন বিক্রি হয়ে গেছে।
জি জি ভাই, এটা 6 দাঁত ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত যাচ্ছে ভাই বর্তমানে? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
ভাই এটা 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 28,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, অন্যরকম লাল কালারের হরিয়ানা
হ্যাঁ, ছাগলটা দেখেন কোয়ালিটি কত, আর এটা কিন্তু প্রেগনেন্ট, আল্লাহর মর্জি মনে হয় টিকে গেছে ভাই।
এটা না?
জি জি, প্রেগনেন্ট টিকে গেছে ভাই ইনশাল্লাহ।
দুইটাই তো মনে হয় প্রেগনেন্ট করানো ছিল, ঠিক আছে, যেতে পারে এটা।
দুইটাই প্রেগনেন্ট ছিল, এটাও টিকে গেছে ভাই ইনশাল্লাহ।
যাক, যে দাম চাচ্ছে ভাইয়ের সাথে কথা বলে নিন। আর এইটা কেমন দাম নেবেন ভাই?
ভাই এই ছাগলটার দাম 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই।
40,000 টাকা।
40,000 টাকা, মাত্র 40,000 টাকা ছাগল।
এত লাইভ ওয়েট তো মোটামুটি 60-65 কেজি চলে যাবে, অনায়াসে হয়ে যাবে।
60-65 তো অনায়াসে আছে ভাই, অনায়াসে আছে।
অনেক বড় ছাগল ভাই। হ্যাঁ
অনেক বড় ছাগল, আর কোয়ালিটিটা দেখেন ছাগলের
জি, এই যে, এই যে পা পা সব দেখেন, এই যে অন্যরকম ডিজাইনের ছাগল। এগুলো কি ভাই?
ভাই। এটা বিটেলের কিন্তু ক্রস ভাই, দুইটাই কিন্তু বিটেলের ক্রস।
দুইটাই বিটেলে ক্রস।
জি ভাই, বয়স হালকা মানে সবে মাত্র 4 দাঁত বয়স, এটা 2 মাস প্রেগনেন্ট আছে ভাই, 2 মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এইটা মানে বয়স হালকা নাকি? আচ্ছা, 2 মাস প্রেগনেন্ট আছে,
আর এটা কিন্তু 3 মাস পারে আছে প্রেগনেন্ট, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই।
3 মাস পারে আছে প্রেগনেন্ট। আচ্ছা, এই 3 মাস পারে ব্ল্যাক কালার, ব্ল্যাক বিটল কালার।
হ্যাঁ, আর ছাগলটা দেখেন হাইট দেখেন, লম্বা দেখেন, সব দিকে কিন্তু 100 100 আছে ভাই ইনশাল্লাহ।
জি, এগুলো বড় ছাগল ভাই।
জি ভাই, এটার দাম 35,000 টাকা দাম পড়বে ভাই এটা।
এটা দাম চাচ্ছেন কত? 35,000 টাকা। আচ্ছা, আর এটা ভাই
আর এইটার দাম পড়বে ভাই 28,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 25,000 টাকা দাম পড়বে ভাই, একদম 25,000 টাকা দাম পড়বে ভাই।
একদম 25,000 টাকা। এই দুটো কি ভাই?
ভাই এগুলো সব ক্রস বিটের ছাগল ভাই।
কসবিটের, কসবিটের মধ্যে হাই কোয়ালিটি ছাগল এগুলো।
জি ভাই, হাই কোয়ালিটির ক্রস বিট, এগুলো কিন্তু সব 2 দাঁত 4 দাঁত এরকম ধরনের ছাগল কিন্তু। আর এগুলো সমস্ত ছাগল কিন্তু ভাই প্রজনন করানো আছে। এই দেখেন দাঁতগুলো সবেমাত্র 4 দাঁত বয়স, এটাও কিন্তু সবেমাত্র 4 দাঁত বয়স,
4 দাঁত, হ্যাঁ। আচ্ছা, দুইটাই কিন্তু 4 দাঁত করে বয়স।
4 দাঁত করে বয়স ভাই।
আর কি নিবেন, যে রেট দেয় সেলিম ভাই দিচ্ছে।
তাহলে জি
হ্যাঁ, কসবিটের ছাগল, হাই কোয়ালিটি ছাগল, উচ্চতা যেরকম, বডি ফিটনেস সব পারফেক্ট। এই সমস্ত ছাগল যে কম রেটে সেলিম ভাই দিচ্ছে, এর থেকে আর কি নিবেন ভাই আপনারা? আচ্ছা ভাই বলেন, দাম বলেন তো ভাই।
জি, এই দুইটা ছাগলের দাম পড়বে মাত্র 50,000 টাকা ভাই।
50,000 টাকা,
50,000 না, একদম 45,000 টাকা দাম পড়বে, জোড়া 45,000 টাকা দাম পড়বে ভাই।
জোড়া 45। এই ছাগলগুলো কি ভাই?
ভাই এটা হচ্ছে হলো আপনার শিরোহির হচ্ছে হলো ক্রস ভাই, আর এটা হলো যমুনাপারী ছাগল ভাই।
আচ্ছা, আগে শিরোহিটা দেখাই ভাই।
জি জি, এটা কিন্তু ক্রস বিট ভাই, যদি 100% শিরোহী বলি তবুও কিন্তু 100-100, কারোর বোঝার ক্ষমতা নেই, কারণ 100% শিরোহী ছাগল কিন্তু আমার কাছে আছে।
শিরোহী ক্রস বিটের ছাগল। জি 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 জি
এর ভিতরে যে নমুনাগুলো 100% শিরোহির, সেই সমস্ত ছাগলগুলো কিন্তু এর ভিতরে সব রকম বৈশিষ্ট্য আছে।
জি হুম হুম হুম
কিন্তু তা না ভাই, এটা কিন্তু আসলেও ক্রস বিট ছাগল ভাই, এগুলো শিরোহির ক্রস বিট ভাই।
ক্রস বিটের ছাগল। বয়স কেমন যাচ্ছে দেখো তো ভাই।
বয়সটা এটা কত, 4 দাঁত হবে, 4 দাঁতের বেশি হবে।
আচ্ছা, এই ছাগলটা দেখেন, এই বাচ্চা দেওয়া ছাগল।
এই দেখেন এখনো রানিং দুধ দেখলে ছাগলের মধ্যে 1 লিটার 1.5 লিটার করে দুধ পাবেন ভাই, এর মধ্যে কোনো নিশ্চয়তা নেই। ইয়েগুলো দেখেন, তলাগুলো দেখেন ভাই।
জি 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 এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এইটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, একদম মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
একদম নিয়েন, পারলে নিয়েন, ছাগলটা খুব ভালো আছে।
হ্যাঁ ভাই, এইটা হলো যমুনাপারী একটা ছাগল, এটার বয়সও কিন্তু 4 দাঁত ছাগল।
আর এটা কি যাচ্ছে ছাগল ভাই? জি
এই ছাগলটা দেখেন লম্বা চড়া কোয়ালিটি দেখেন, আর এর কানগুলো দেখেন, একদম কানগুলো মনে হচ্ছে 100% বিটেলের যে কান, সেই কানের মতো কান কিন্তু এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকা দাম পড়বে।
35,000 টাকা।
এগুলা ছাগল কিন্তু আমরা একসময় এগুলা 45-50 হাজার করে কিন্তু বিক্রি করছি কিন্তু ভাই।
জি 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 এখন রেটটা কমায় দিচ্ছিলাম ভাই, হ্যাঁ, এ হলো বিষয়।
জি জি জি
এটা কি ভাই?
ভাই, এটা দুইটাই তোতাপুরী ছাগল ভাই, দুইটাই তোতাপুরী, একটা বেলচা তোতা আর একটা হলো মেহেতি তোতা কিন্তু ভাই।
দুইটাই তোতাপুরী ছাগল। আচ্ছা, এই আপনার হাতেরটা কি?
এটা মেহেতি তোতা ভাই।
মেয়ে তোতা। বয়স কেমন যাচ্ছে মেয়ে তোতার?
জি ভাই। ভাই এটা 4 দাঁত হয়তো সম্ভবত, 4 দাঁত ভাই।
আচ্ছা, আর এটা?
ভাই এটাও 6 দাঁত বয়স, এটা কিন্তু বেলচা তোতা, ফুল প্রেগনেন্ট আছে, 3 মাসের প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটাও প্রজনন করানো আছে, এটা এখন গ্যারান্টি দেওয়ার মতো ওইরকম সময় হয় নাই এখন ভাই।
অবস্থা নাই, সময় হয়নি। এটা দাম চাচ্ছেন কত?
এইটার দাম 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 27,000 টাকা দাম পড়বে।
আর এটা
আর এইটা 32 দাম চাওয়া ভাই, একদম 30,000 টাকা দাম পড়বে ভাই। ভাই আর কোয়েন না, আজকে একদম বাচ্চার দামে একদম বড় ছাগল দিয়ে দেবো ভাই, একদম পানির দামে সব ছাগল দেবো ভাই, পানির দামে ভাই ইনশাল্লাহ।
বাচ্চার দামে বড় ছাগল, <laughs> পানির দামে সব ছাগল দিয়ে দিবে, এ হলো বিষয়। ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা এখনো দাঁতে নাই ভাই, আদাত ভাই, আদাত।
আদাত না? আচ্ছা
দেখেন কোয়ালিটিটা দেখেন, ডিজাইনটা দেখেন ছাগলের। ইয়া যদি 100% বলি তবুও কিন্তু রাইট হবে ভাই, একদম বাঘা তোতা ভাই।
হুম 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 জি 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 বাঘা তোতা। <laughs> আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই ছাগলটা আপনি 25,000 টাকা দাম চাওয়া ভাই, বুঝলেন, একদম পড়বে হচ্ছে 22,000 টাকা দাম পড়বে।
জি,
আর এইটা হলো 25,000 দাম চাই, একদম 23,000 টাকা দাম পড়বে ভাই।
দুইটা একই বয়স।
হ্যাঁ, আর জোড়া ধরে নিলে একদম 45,000 টাকা দাম ভাই,
আচ্ছা, এইটা আর এইটা যদি দুইটা একসাথে নেন 45,000 টাকা দাম লাগবে।
45,000 টাকা দাম, যেটা বাচ্চাও কোনোদিন কিনতে পারবে না। 3 মাসের বাচ্চা কিনতে গেলে এগুলো 25,000 করে টাকা লাগবে ভাই।
জি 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 কোয়ালিটি হিসাব করে, কালার হিসাব করে, তেল তেলে গোলগাল থাকবে, এরকমই দামে নিতে হবে।
জি, আর সবচেয়ে বড় কথা ভাই, 100% একদম পিওর কিন্তু বেলচা তোতা পাঠা দিয়ে কিন্তু এই প্রজনন করানো আছে ভাই, দুইটা ছাগলই প্রজনন করানো আছে।
দুইটা ছাগলে প্রজনন করানো আছে, এই হলো বিষয়।
জি জি
এই যে দেখেন আরো দুইটি ছাগল, এগুলো কি জাতের ভাই?
জি ভাই। ভাই দুইটা, এটাও তোতাপুরী জাত, এইটা হলো মেয়েতি তোতা ভাই।
আচ্ছা, এটা বেলচা।
হ্যাঁ
আচ্ছা, বয়স কোনটা কেমন?
ভাই, এটা সবে মাত্র 2 দাঁত বয়স, আর এইটা হচ্ছে হলো 6 দাঁত বয়স।
আর এটা এই যে মুখের পাঁচ দেখেন, একদম চেকামাকা বেলচা মুখ।
হ্যাঁ জি জি ভাই, এটার দাম 30,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 25,000 টাকা দাম ভাই, একদম 25,000।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? একদম নেন, <laughs> একদম 25।
কইছি আজকে পাইকারি আজ পানির দামে, পানির দামে আজ ভাই।
আচ্ছা, 25,000 টাকা। আর
আমার কাছ থেকে মানুষ কিনলে যে বেঁচে খাক, তো এগুলো 30 35 40 হাজার করে বেঁচে খাক, সমস্যা নেই। এটা মাত্র 25,000 টাকা দাম থাকলো ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই, এটা বেলচাটা
ভাই এটার দামও আজকে 40,000 দাম চাই, একদম 35,000 টাকা দাম ভাই, একদম 35,000।
একদম 35,000 টাকা।
ছাগলটার শরীর স্বাস্থ্যটা দেখেন যে কোয়ালিটিটা কি, এগুলা বাংলাদেশের কোথাও পাবেন না ইনশাল্লাহ।
জি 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 হুম, কি ভাই?
ভাই। এটা হরিয়ানার কিন্তু ক্রসবিট ভাই।
হরিয়ানা ক্রস বিটের।
হ্যাঁ, দুইটা ছাগলই হরিয়ানার ক্রসবিট ভাই।
ও দুইটা ছাগলই হরিয়ানা ক্রস বিট।
একটা দাঁতে নাই আর একটা সবে মাত্র দুই দাঁত।
এটা দুই দাঁত, কালোটাই দুই দাঁত।
এটা দুই দাঁত। হ্যাঁ, এটার দাম আবার অনেক বেশি ভাই, মাত্র 15,000 টাকা দাম ভাই, মাত্র 15,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি, মাত্র 15,000।
দেখেন এই যে দেখেন, 15,000 টাকা দামে বাচ্চাও কিনতে পারবেন না ইনশাল্লাহ, বাচ্চাও কিনতে পারবেন না।
আচ্ছা, মাত্র 15,000। জি জি
আর এই দেখেন এইটার দাম হচ্ছে হলো মাত্র 20,000 টাকা দাম, একদম 18,000 টাকা দাম পড়বে ভাই।
জি। ও দাঁতা ছাগল
দাঁতের ছাগল এখনো দাঁতে নেই, 18,000 টাকা দাম পড়বে ভাই।
18,000 টাকা দাম পড়বে।
জি
ঠিক আছে। এই দুটো কি ভাই?
ভাই, এটা হচ্ছে হলো আপনার বারবারি ছাগল ভাই, এই যে আমেরিকান বারবারি ভাই, দুইটা ছাগলই আমেরিকান বারবারি ছাগল।
আচ্ছা, বারবারই পাঠা এবং পাঠি, মাইক কানের।
জি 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 ভাই,
আচ্ছা, দুইটার একই কালার।
একই কালার, বয়সও একই ভাই, দুইটাই চার দাঁত করে বয়স কিন্তু ভাই।
আচ্ছা, দুইটাই চার দাঁত করবে।
আর দেখেন দেখতে শুনতে একদম কত চমৎকার দুইটা ছাগল দেখেন, বলার মতো না ভাই, একদম তেল তেলে ভাই।
জি, একদম মাইক কান, আর বিশেষ করে তেল তেলে, বডি ফিটনেস ভালো। এটা মানে গাভিন আছে, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে ভাই। জি জি ভাই, চার দাঁত, এই যে মেয়েটাও চার দাঁত।
আচ্ছা, পাঠাটা কয় দাঁত ভাই? চার দাঁত। চার দাঁত।
জি জি ভাই, জোড়া দাম 55,000 টাকা দাম চা ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই, একদম 50,000 টাকা দাম পড়বে ভাই।
জোড়া দাম কেমন আসে? একদম 50,000। ভাই পাঠি যদি আলাদা কেটে নেয়?
হ্যাঁ, আলাদা কাজে নিলে সেই ক্ষেত্রে পাটির দাম একই দাম পড়বে 25,000 টাকা, এইটার দাম পাঠার দামও 25,000 টাকা ভাই।
হ্যাঁ, কসবিট ভাই,
জি ভাই, ক্রসবিট।
কসবিটের ছাগল।
জি হ্যাঁ, দাঁতছে বলতে সবেমাত্র মনে হয় সম্ভবত দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত বয়স ভাই।
দাঁতছে ভাই? দুই দাঁত বয়স। আচ্ছা, দুই দাঁত বয়স। এটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটার দাম 15,000 টাকা দাম পড়বে মাত্র, মাত্র 15,000।
15,000 টাকা।
আজকে 20-25 হাজার লাগবে না, মাত্র 15,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, 15,000 টাকা ছাগল। এই যে 15,000 15,000 টাকা যেগুলো চাইছে, আপনার যদি মনে করেন যে চারটে ছাগল নেবেন, একটা পাঠাতে প্যাকেজ করে নেবেন, তাও সেলিম ভাই বলে সেলিম ভাই করে দিবে।
জি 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 জি।
এই হলো বিষয়।
তারপরে এটা দুই দাঁতের একটা বাচ্চা ক্রস ছাগল, এটা কিন্তু আবার ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ফুল প্রেগনেন্ট আছে
ফুল প্যাকেট আছে। জি জি জি, বুঝতে পারছি ভাই। এই ছাগলটা বেচছেন কোন জেলা?
ভাই। এই ছাগলটা সম্ভবত বরিশাল বিক্রি হয়ে গেছে এই ছাগলটা।
বরিশালে। যাক, অনেক বড় সড়ো।
আমার প্রিয় প্রবাসী এক ভাই লিছে, প্রবাসী ভাইয়েরা অনেকেই ছাগল নেয়, তো অনেক ছাগল আমার বিক্রি আছে, সেই সমস্ত ছাগলগুলো আমি আপনাকে দেখাচ্ছি না, এই ছাগলটা বিক্রি হয়ে গেছে এই জন্য দেখাইলাম না ভাই।
জি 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 জি। দেখ, এই ছাগলটা যে ভাই নিছেন আপনি জিতছেন ভাই। ছাগলটা দাম যেটা সেলিম ভাই বর্তমান যে রেট দিচ্ছে, এই রেট হিসেব করে যে রেটে ছাগলটা নিছেন আপনি দিচ্ছেন, অনেক বড় ছাগল এটা।
জি জি
ঠিক আছে ভাই। বারবারি পাঠা ভাই?
জি
আচ্ছা, বারবারি পাঠা।
জি ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে বারবারি পাঠা? এটা 6 দাঁত।
ভাই এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
এটা কিন্তু বড় জাতের বারবারি, মানে হাইট ভালো কিন্তু এগুলো।
জি জি ভাই, এটা হাইট কিন্তু 32 আর 33 হাইট আছে, কিন্তু বারবারই কিন্তু বিশেষ করে এতটা কিন্তু ইয়ে হয় না ভাই।
হাইট হয় না, এত হাইট হয় না বারবারি, কিন্তু এই বারবারি পাঠাটা অনেক বেশি হাইটের।
জি হয় না ভাই। জি জি ভাই।
এটার দাম কেমন আছে ভাই?
ভাই এটা 45,000 টাকা দাম ভাই, একদম আজকে 40,000 টাকা। সব ছাগলের মধ্যে আজকে যখন ছাড়, তাহলে এটাও কিন্তু 45-এর বেশি কিন্তু গত প্রতিবেদনে কিন্তু এটা চাইনি, আজকে 5,000 টাকা এটা ছাড়, একদম 40,000 টাকা দাম ভাই। হ্যাঁ, আজকে যদি যারা ছাগল না কিনতে পারবে ইনশাল্লাহ তারা ছাগল কিনতে পারবে না ভাই।
একদম 40,000 টাকা। জি জি জি। একটা হরিয়ানা পাঠা আপনাদেরকে দেখাই, 100% হরিয়ানা পাঠা।
জি হ্যাঁ,
বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়সটা সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, দেখাই দিই ভাই, ক্লিয়ার করে দিয়ে দিই।
দেখেন।
এই দেখেন সবে মাত্র দুই দাঁত কিন্তু বয়স।
জি,
ছাগলটার লম্বা চড়া সব দিয়ে কিন্তু 100 100 আছে কিন্তু ভাই।
এই যে দেখেন, হাইট কত যেতে পারে?
এই দেখেন ভাই, হাইট আছে কত? 36 আছে।
36 ইঞ্চি হাইট আছে।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন আসে ভাই এটা?
ভাই দামটা কেমন হতে পারে বলেন? আজকে আপনি যেটা বলে দিবেন সেটা দিয়ে দিয়ে দেবো ভাই, বলেন।
না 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 ভাই, আপনি না না, দর্শক আবার বলবেন যে দিবু ভাই বাড়ায় বললো, বুঝলেন?
না না বলে দেন ভাই, আপনি বলে যা বলবেন তাই দিয়ে দিয়ে দেবো। কোন না না, তারপর একটু বলে দেন না কে।
এই না ভাই, আপনি বলেন ভাই, আপনি বলেন।
হ্যাঁ ভাই, এটা 40 দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই, একদম 35।
একদম 35।
যেটা বাচ্চা কেনার স্বপ্ন কেউ দেখতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা হলে আপনারা এই পাঠাটা নিতে পারবেন সেলিম ভাইয়ের কাছ থেকে।
35,000 টাকা দাম ভাই।
তবে যদি পালন করতে পারেন আগামী বছর একটা জিনিস হবে ভাই এটা।
জি জি ভাই, এটা 100% শিরোহী ছাগল ভাই,
ভাই কি জাতের পাঠা এটা? 100% শিরোহী জাতের পাঠা এটা।
পাঠা। জি ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি ভাই।
আচ্ছা, নতুন 6 দাঁতের শিরোহী পাঠা।
জি ভাই।
এই পাঠার উচ্চতা কত যাবে ভাই?
ভাই এটা 36-37 আছে ভাই।
36-37 ইঞ্চি যাবে।
জি ভাই, এটা 60,000 দাম চাওয়া ভাই, একদম 55,000 টাকা রাখা যাবে ভাই ইনশাল্লাহ।
এটার দাম কেমন আসে? আচ্ছা, একদম 55,000 টাকা নিতে পারবেন, 60,000 টাকা চাওয়া দাম।
জি ভাই, এটা খামারে বিডার হিসেবে এটা রাখতে পারবেন ভাই ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা,
এটা 100% কিন্তু গুজরি পাঠা ভাই, গুজরি পাঠা।
100% গুড জিপ।
এটা কিন্তু মাত্র 6 দাঁত বয়স।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা দেখেন শরীরটা একটু দেখেন, আর পিঠের ডাউনটা দেখেন মাশাআল্লাহ।
এই যে খুব সুন্দর হয়ে গেছে।
যারা শিরোহী গুজরি লিয়া যারা কাজ করেন তাদের বলবো এই ধরনের কিছু পাঠালে আপনার খামারের বিডার হিসেবে রাখবেন ইনশাল্লাহ, অবশ্যই লাভবান হতে পারবেন, লাভবান হতে পারবেন ভাই।
জি, হুম হুম হুম, লাভবান। কয়েক বর্তমান বয়স কেমন যাচ্ছে বল?
ভাই এটা 6 দাঁতের বয়স।
6 দাঁত বয়স।
জি ভাই, এই যে দেখেন উচ্চতা এটা কত আছে?
6 দাঁত বয়স। উচ্চতা কত যাবে ভাই?
35-36 আছে ভাই।
<laughs> ভাই এটা কি ভাই, এত সুন্দর কোয়ালিটি, অনেক বড় সড়ো সিরোহী,
ভাই শিরোহী ভাই, হ্যাঁ দেখেন 40 ইঞ্চি হাইট এই পাঁঠাটা, 40 ইঞ্চি হাইট এই পাঁঠাটা।
40 ইঞ্চি। জি,
ঘটনা হচ্ছে এই পাঁঠাটা 6 দাঁত বয়স।
আচ্ছা,
যদি খামারের মনে করেন বিডার হিসেবে রাখতে পারবেন। আর যারা মনসা পূজা উপলক্ষে যারা বড় সড়ো করিলে মোটা তাজা করিলে যারা বিক্রি করেন, সেই মানে ভাইদের জন্য বলতেছি এই ধরনের মাল কিন্তু আপনাদের দরকার।
জি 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 জি,
যদি টাকা ধরতে চান, টাকা দিয়ে যদি টাকা ধরতে চান, তাহলে এই ধরনের পাঠা কিন্তু আপনাকে শরীর স্বাস্থ্য করে লেগলে বড় করতে হবে।
নিতে হবে। জি,
তাহলে 2025-এর জন্য একটু মনসা পূজার জন্য তৈরি করতে পারবেন এটা ভাই।
তৈরি করা যাবে।
জি ভাই,
দেখেন এই দুইটা পাঠাই ভালো। এই পাঠা তো বিকট সাইজের একটা পাঠা।
বিকট সাইজের ভয়ঙ্কর পাঠা ভাই।
জি, ভয়ঙ্কর একটা পাঠা, বিকট সাইজের পাঠা।
জি
ভাই এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা 55 দাম চাওয়া, একদম 50,000 টাকা রাখা যাবে ভাই, 50,000 টাকা রাখা যাবে।
জি, 50,000 টাকা রাখা যাবে। দেখেন এই পাঠাটা আরো সুন্দরভাবে আমি দেখিয়ে দিই। দেখেন বিশাল সাইজের একটা পাঠা, সমস্যা নাই, ছোটখাটো একটা রিলস দিয়ে আমরা দেখিয়ে দিব না, সমস্যা নাই।
জি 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 ভাই।
কারণ সেলিম ভাই গত এই পূজাতে আপনার যে পাঠাগুলো কালেকশন করেছিল, একটা হরিয়ানা পাঠা কালেকশন করেছিল, অনেক বড় ঘোড়ার মতো সাইজ।
জি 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 জি
হ্যাঁ, ওইটাকে সেম সেম এত বড় সাইজ।
জি জি ভাই।
ভাই এইটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম মাত্র 80,000 টাকার দাম চাওয়া ভাই, 80,000 দাম চাওয়া, একদম 75,000 টাকা দাম পড়বে ভাই।
80,000, 75,000।
হ্যাঁ একদম সর্বনিম্ন রেটে আজকে, সর্বনিম্ন রেটে ভাই।
জি জি জি, দেখ সেলিম ভাই কিন্তু খুব সুন্দর কথা বলছে। আপনারা যদি টাকা দিয়ে টাকা ধরতে চান তাহলে এই জিনিস পালতে হবে ভাই। হ্যাঁ, আর যদি মনে করেন খামায় রাখবেন তাহলে মানুষ দেখতে আসবে যে কি নিয়ে এসছে এটা, একদম স্কোয়ার।
হ্যাঁ যারা শিরোহী গুজরি দিয়ে যারা যারা কাজ করতেছেন তাদের ঘরে যদি মানে বিডার না থাকে তাদের আমি অবশ্যই অনুরোধ করব তারা এই ধরনের একটা পাঁঠা আপনারা রেখে দেন, লাভবান 100-100 লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন, জি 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 জি, হুম হুম। সেলিম ভাই <laughs> এটা হচ্ছে সেই দানব।
জি ভাই।
ভাই 42 ইঞ্চি হাইট।
আচ্ছা
আপনার কাছে যদি একটু ফিতা থাকে, একটু জনগণের ফিতা দিয়ে মাপ দিয়ে একটু জল্লা দেখাই দেন।
দেখে দেখি একটু মাপ দাও, একটু দেখি।
মাপ তো আর দিলেন না, শুধু আমার ভাইয়ের কথাই শুনলেন খালি, যে ভাই আবার আবল তাবল কি কয় না কয়, একটু জল্লা দেখান।
আচ্ছা আচ্ছা দেখি, জি জি একটু দাও তো, মাপ দাও তো।
এই পাঠাগুলো আপনারা খামারের বিডার হিসেবে আপনারা 42 ইঞ্চি হাইট, এগুলা যদি আমার এই 24-এর যে মনসা পূজাটা গেল, মনসা পূজার মধ্যে যদি থাকতো এগুলা পাঠা, তা আমার কাছে তো অ্যাভেলেবল কাস্টমার ছিল, অ্যাভেলেবল বিক্রি হয়ে অনেক দামে বিক্রি করতে পারতাম।
42 42 42 ইঞ্চি হাইট আছে। জি জি দেখি, এদিকে আসো তো, এদিকে আসো তো, একটু একটু ক্যামেরাটা ধরো তো, আমি একটু খালি একটু মাপ দিয়ে দেখে আসবো।
যেহেতু
হ্যাঁ একটু মাপ দিয়ে একটু দেখি, প্রচুর পরে গরম।
জি জি
হ্যাঁ একটু দেখি, এই যে মোটামুটি এই আমার নাভি পর্যন্ত।
জি ভাই,
হ্যাঁ এটা 42 ইঞ্চি। অনেক সময় বলেন যে দেখা যাচ্ছে 35 ইঞ্চি ছাগল নিয়ে আপনারা 40 42 বলেন, এখন আর সুযোগ নাই।
জি জি জি
আমি যাই এবার দাঁড়াবো তাহলে বুঝতে পারবেন যে দুইবার এখান থেকে এই ঠিক এই পর্যন্ত হলো 42 ইঞ্চি। এই হলো বিষয়।
জি জি জি।
আচ্ছা হ্যাঁ
আর মাথাটা কিন্তু দেখেন, এর সাথে কিন্তু মাথার হাইটটা যেটা আছে, এটা কিন্তু 100% কিন্তু বিটল, পিওর বিটের কিন্তু একটা ছাগল, বিটেল ছাগল, এটা হায়দ্রাবাদের নাগরা বিটেল যেটা বলে, সেটা কিন্তু এটা।
হ্যাঁ আচ্ছা হুম জি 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 হুম
তো এইটা এখন খামার হিসেবে, ব্রিডার হিসেবেও কিন্তু রাখতে পারবেন।
আচ্ছা
আর যারা আমার চিটাগাংয়ের ভাইরা, যারা আমি 2025-এর জন্য মনসা পূজা উপলক্ষে যারা বড় মোটা তাজা করিলে, যারা 2.5 লক্ষ 3 লক্ষ টাকার পাঠা বেচার স্বপ্ন দেখেন, আমি সেই ভাইদের বলবো তারা এই ধরনের একটা জিনিস নিয়ে কাজ করতে হবে ভাই।
জি জি
ইনশাল্লাহ সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ অবশ্যই।
হুম হুম জি সাথে শব্দ খুবই সুন্দর কোয়ালিটি একটা পাঠা।
এই যে দেখেন,
যদি মনে করেন যে খামায় রাখবেন তাও রাখতে পারেন, আবার যদি মনে করেন আগামী বছর টার্গেট নেবেন তাও নিতে পারেন। হ্যাঁ এই হলো বিষয়।
জি জি
ভাই দাম চাইছেন কি ভাই?
ভাই, দাম টাম চাইনি তো, দামটা আমি বলে দিই ভাই মুখে, না না দামটা বলে দিই ভাই ক্লিয়ার ভাবে।
হ্যাঁ বলেন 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 বলেন।
এটা 1,20,000 টাকা দাম পড়বে ভাই।
1,20,000 টাকা।
হ্যাঁ 1,20,000 টাকা দাম পড়বে।
আচ্ছা
এটা যদি এক বছর পালেন ইনশাল্লাহ আশায় থাকবেন এটা 250 থেকে 300 টাকার মাল হবে ভাই ইনশাল্লাহ।
250 থেকে 300 টাকার মাল হবে। এই হলো বিষয়।
জি
দেখ ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দিন। ভাই এটা কি ভাই?
ভাই 100% এটা হায়দ্রাবাদি নাগরা বিটেল
হায়দ্রাবাদি নাগরা বিটেল পাঠা।
পাঠা। জি
এটা কিন্তু চকলেট কালার, সাথে হচ্ছে সাদা মিক্স আছে।
জি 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 দেখেন না ছাগলটা, আমি সব দিকেই তো দেখাই দিচ্ছি, একদম ঘুরায় ফিরে সব দিকে দেখা দিচ্ছি।
জি হুম জি
সবে মাত্র 4 দাঁত কিন্তু বয়স ভাই, মালটার 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স
4 দাঁত বয়স না? আচ্ছা এই পাঠাটা উচ্চতা কত আছে সেলিম ভাই?
ভাই। এটা 37-38 ইঞ্চি হাইট আছে ভাই।
37-38 ইঞ্চি।
জি
একবার খামারে রাখার মতো একটা পাঠা।
একদম রাখার মতো ছাগল ভাই, যেমন সৌন্দর্য আছে তেমন মনে করেন কোয়ালিটি, কালার সব দিকে 100 100 আছে কিন্তু ভাই।
জি জি আচ্ছা এইটা দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা 75,000 টাকা দাম পড়বে ভাই। হ্যাঁ ভাই 80,000 দাম চাবো, আর 75,000 টাকা কিন্তু ফিক্সড দাম পড়বে ভাই।
75,000 টাকা দাম পড়বে। আচ্ছা ফিক্স দাম 75,000 টাকা হলে আপনারা এই পাঠাটা নিতে পারবেন সেলিম ভাইয়ের কাছ থেকে।
75,000 টাকা হলে নিতে পারবে। জি জি।
আচ্ছা আরো একটি পাঠা আছে বিটেল না ভাই?
এইটা বিটেল পাঠা, এটা 6 দাঁত বয়স, এটা কিন্তু একদম full black colour.
আচ্ছা জি Full black colour.
জি এটা হাইটটা আছে আপনার 36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, দাঁতে আছে 6 দাঁত।
আচ্ছা
আর এটাও কিন্তু একদম খামারের বিডার হিসেবে কিন্তু রাখতে পারবেন কিন্তু ভাই। তো এটার দাম কম আছে, এটা 55 দাম চাওয়া ভাই, একদম 50,000 টাকা দাম রাখা যাবে, একদম 50,000 টাকা দাম রাখা যাবে ভাই।
জি জি একদম 50,000 টাকা হলে আপনারা এই পাঠাটা সেলিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, বিটল পাঠা।
জি জি
আচ্ছা লাস্ট কিস 8 and 6।
লাস্টে কি হরিয়ানা ভাই?
জি ভাই, লাস্টে এই হরিয়ানা দিয়ে শেষ করতেছি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, হরিয়ানা দিয়ে শেষ করতেছি আজকে প্রতিবেদন। ভাই বর্তমানে হরিয়ানা বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, বর্তমানে হরিয়ানাটার বয়স হচ্ছে হলো 6 দাঁত বয়স ভাই, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
এটাও কিন্তু আবার এই ছাগলগুলো, এই ধরনের ছাগলগুলো কিন্তু আপনি 2025-এ মনসা পূজা উপলক্ষে যারা তৈরি করবেন তাদের জন্য কিন্তু এগুলা ছাগলগুলো ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন ভাই ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা 90,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 80,000 টাকা দাম রাখা যাবে ভাই, 80,000 টাকা দাম রাখা যাবে ভাই।
একদম 80,000 টাকা হলে আপনার হচ্ছে যে এই পাঠাটি নিতে পারবেন আপনারা, হরিয়ানা পাঠা। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি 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 ভাই, জি ভাই ইনশাল্লাহ আপাতত এই ছিল ভাই।